ভয়াবহ বিমান দুর্ঘটনা আমেরিকার কেন্টাকিতে। টেক অফের পরেই রাস্তায় আছড়ে পড়ল একটি কার্গো বিমান। তারপরেই ভয়ঙ্কর বিস্ফোরণের সঙ্গে আগুন ধরে যায় বিমানটিতে। এই ঘটনায় এখনও পর্যন্ত ৭ জনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। আহত হয়েছে আরও ১১ জন। দুর্ঘটনার জেরে ক্ষতিগ্রস্ত হয়েছে আশেপাশের বেশ কয়েকটি বাড়ি। মঙ্গলবার স্থানীয় সময় বিকেল ৫টা ১৫ মিনিট নাগাদ ইউনাইটেড পার্সেল সার্ভিসের ওই কার্গো বিমানটি লুইভিলের বিমানবন্দর থেকে হনলুলুর উদ্দেশ্যে রওনা দিয়েছিল। কিন্তু টেক অফের পরেই উড়ানটির বাঁ দিকের ডানায় ধোঁয়া দেখা যায়। তারপরেই সেটি আছড়ে পড়ে রাস্তায়। ভয়ঙ্কর বিস্ফোরণের সঙ্গে আগুন ধরে যায় বিমানটিতে। ভেঙে পড়ার সময় আশেপাশে থাকা বেশ কয়েকটি বাড়ি বিমানটি ধাক্কা মারে বলে খবর। ভয়াবহ এই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে অন্তত ৭ জনের, আহত হয়েছেন আরও ১১ জন। দুর্ঘটনার মুহূর্তেই একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে টেক অফের পরেই বিমানটি নিচের দিক থেকে নেমে আসে এবং মাটিতে আছড়ে পড়ে। সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। কিন্তু কী কারণে এই দুর্ঘটনা ঘটল তা এখনও স্পষ্ট নয়। এই ঘটনার পর ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এবং ন্যাশনাল ট্রান্সপোর্ট সেফটি বোর্ড যৌথভাবে দুর্ঘটনার তদন্ত শুরু করেছে। কেন্টাকির গভর্নর বলেন, ভয়াবহ একটি বিমান দুর্ঘটনা, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। ভেঙে পড়ার আগে বিমানটি দুটি বাড়িতে ধাক্কা মারে। ঘটনার পর সেখানে পৌঁছান উদ্ধারকারীর দল এবং শুরু করে আগুন নেভানোর কাজ। High news network.